এর মধ্যে প্রতিটি আয় নিজ নিজ স্থানে অর্থাৎ তার নিজ দিশাতে বলি হয়ে থাকে, ঠিক আছে না? যেমন আগে বলেছিলাম পূর্ব, আগে বলেছিলাম কিন্তু আমি এখানে বলছি না, ঠিক আছে না? পূর্ব কে বলি হয়ে থাকে এক নম্বর,
হুম।
এক নম্বর আয় বলি হয়ে থাকে, ঠিক আছে না?
হুম।
আর ধূম্র অগ্নিকোণায় বলি হয়ে থাকে, ঠিক আছে না? তো এইভাবে আমরা এগুলি দেখব, ঠিক আছে না? তো এরা যদি নিজের দিশা,
মানে পাঁচ নম্বরটা।
হ্যাঁ এইভাবে যদি নিজের দিশা ছেড়ে অন্য দিশায় যদি চলে যায় তবে কি শুভ ফল দেবে নাকি অশুভ ফল দেবে?
আহ, তাহলে তো অশুভ ফল দেবে।
অশুভ ফল দেবে, নির্বল হয়ে যাবে, বলি হবে না তখন, নির্বল হয়ে যাবে, ঠিক আছে না?
হুম। হুম।
এইভাবে স্থান বা হ্যাঁ যে স্থান বা যে শাখা, ঠিক আছে না, বানানোর জন্য যে আয় শুভ বলা হয়েছে, আমি যেগুলি বলেছি শুভ আয়, সেইগুলি আয়ে ঘর বাড়ি বানানো উচিত।
হুম।
ওটা আমার কথা নয়, ওটা শাস্ত্রে বলা হয়েছে। ওকে, ঠিক আছে না?
হুম। হুম।
ওটা শাস্ত্রে বলা হয়েছে।
হুম।
ওকে, কারণ নিজের স্থানে প্রতিটি আয় শ্রেষ্ঠ ভূমিকা রাখে, শ্রেষ্ঠ রেজাল্ট দিয়ে থাকে, এটাই এখানে বোঝানো হয়েছে। ওকে,
হুম।
ঠিক আছে না? তো আজকে আমরা এতটুকুই থাকবো, বাকি যেগুলি আমি দিয়েছি এগুলি ভালো করে নোট করবে। এগুলি
হুম।
কত নম্বর স্টেপ হলো এটা?
আজকে তো মনে হয় ন- আহ, দশ নম্বর।
না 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 না, স্টেপ স্টেপ
ও।
স্টেপ প্রথম দিনে আমি দুটা স্টেপ দিয়েছি,
হুম।
আজকে দিলাম আমি আরো দুটো স্টেপ,
হুম।
দুটো। আর এদিকে আয়রিনের যে স্টেপগুলি আছে,
হুম।
আয়েরও যে সাত আটটি ইসে আছে প্রকার, সেগুলিও আমি দিয়ে দিলাম আজকে, কেমন?
হুম।
তো এগুলি ভালো করে ইসে করবে, আর এগুলি ছাড়া কিন্তু হবে না ভাই, ঠিক আছে না?
হুম। হুম।
আমি বললাম
হুম, এগুলো খুব সুন্দর স্যার, ভালো লাগলো।
হ্যাঁ, এই যে দেখলে না এখানে কি কি আয় বের বেরিয়েছে দেখেছো তো?
আহ, মানে
ছয় ছয়, হ্যাঁ আয়, আবার ঋণ কিন্তু বেশি।
হুম।
তো এই ঘরে তো এমনিতেই দরিদ্র যুগ হবে। তো এখানে যত রকমেরই আপনি আংটি লাগান, পূজা করেন, স্বয়ং মহাদেবকে এনে বসান, কাজ দেবে না,
হুম।
হুম।
কাজ দেবে না,
হুম।
ঠিক আছে না? কিন্তু কিভাবে কাজ দেবে সেটা জানবে, এটাকে কিভাবে ব্যালেন্স কিভাবে নিতে হবে সেটার অঙ্ক আমি ক্যালকুলেশন বলে দেব।
হুম।
এইভাবে যদি কোনো ভূমি কেউ কিনেন তবে সেই ভূমিকে কিভাবে ঠিক করতে হবে
হুম। হুম।
সেটাও আমি তোমাকে শিখিয়ে দেব। ওকে,
আচ্ছা, ঠিক আছে। হুম।
ওটার জন্য কোনো টেনশন নেই। এখন একজন ব্যক্তি কিনে ফেলেছেন, ওটাকে কিভাবে ঠিক করতে হবে সেটা টেকনিক আমি বলে দেবো।
হুম। ঠিক আছে।
আর ওটা ওটাতে একদম কিভাবে ওটা থেকে ওনার ভালো হয় সেটা আমি শিখিয়ে দেবো, ঠিক আছে না?
ঠিক আছে।
তো এইভাবে ভাই যদি বাস্তুতে, আজকালকে বাস্তু কি করেন, বাস্তুতে এগুলি করেন না কেউ, ঠিক আছে না? এগুলি কেউ শেখায়ও না, হ্যাঁ, কেউ এগুলি ইসেও করে না। তো মেইন তো এখানেই, ব্যক্তি জায়গা কিনবেন, শখ করে কিনবেন, উনি যদি থাকতেই না পারেন, বিল্ডিং বানালেন, উনি ছিলেন রাজা, হয়ে গেলেন কিসে দরিদ্র।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
কেন?
হুম।
ছিল দশটা গাড়ি, হয়ে গেল একটা গাড়ি।
হ্যাঁ, এই যে এই ডিজাইন গুলো বললেন আপনি।
ছিল হ্যাঁ, ছিল পাঁচটা বিজনেস, হয়ে গেল বিজনেস ডাউন। কেন? এই যে কারণগুলি আমি দেখিয়েছি, হ্যাঁ
হ্যাঁ, একদম পরিষ্কার হিসেব। হ্যাঁ, একদম পরিষ্কার হিসেব।
হ্যাঁ, উল্টো ঋণ দিয়ে দিচ্ছে,
হ্যাঁ।
দরিদ্র যুগ হচ্ছে
একটা একটা ছোট ভুলের কারণে কত বড় ভোগান্তি হতে পারে।
একটা ভুলের কারণে কত বড় বড় ভুল করছে লোকে, ঠিক আছে না?
হুম।
তো এগুলি ভীষণ প্রয়োজন। সর্বপ্রথম এই জন্য আমি বললাম বললাম না তোমার স্টেপ বাই স্টেপ আমি তোমাকে এবং হাতে করিতে শেখাচ্ছি তোমাকে, আমি কিন্তু কিছু করছি না।
হুম। না, না স্যার, সত্যি সত্যি খুব যেভাবে শিখিয়েছেন আমি আমি একবারের জন্য বলতে পারবো না যে আমি শিখতে পারিনি। যা যেটুকুনি আমাকে কোনো মানে ভিডিও প্লে করেও দেখতে হচ্ছে না দুবারা। মানে আমার এমনি মাইন্ডে সব সেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, লাগবে না, ভিডিও প্লে করে দেখার প্রয়োজন পড়বে না তোমার, আমি এইভাবে তোমাকে হাতে করিতে শেখাচ্ছি,
হ্যাঁ।
ঠিক আছে না? তো
এক ঘন্টার ভেতরে পুরোপুরি আমি ক- পুরো শিখে যাচ্ছি।
আজকাল
এটা সত্যি যেটা।
আমি যেভাবে শেখাবো না ওটা মাইন্ডে বসে যাবে,
হ্যাঁ।
ঠিক আছে? তো দেখো, আমরা যা কাজই কেউ করাক বা না করাক,
হুম, সেটাই।
কারোর হয়তো পছন্দ নাও হতে পারে, কিন্তু আমরা জানি তো এটা প্র্যাকটিক্যাল করছি, আমরা এটা সত্যি জিনিসটা দিচ্ছি, দেওয়ার জন্য আমরা যাচ্ছি, কিন্তু লোকে যদি নিতে চান না, ওটা আমাদের কোনো দোষ নয় কিন্তু,
না।
কারণ আমি ওনার সঙ্গে ধোঁকাবাজি করছি না, শাস্ত্র হিসাবে আমি ওনাকে দেওয়ার চেষ্টা করছি,
হুম। হুম।
ঠিক আছে না? তো এইভাবে বিদিশাকে কিভাবে, দিশা তো হবে না বিদিশা কখনো, কিন্তু এটাকে ব্যালেন্স কিভাবে করতে হবে সেটা আমি শিখিয়ে দেবো,
হ্যাঁ।
ঠিক আছে না? ওটা ওটাও আমি শিখিয়ে দেবো। ওকে, তো আজকে তো এতটুকু থাক, আরো রয়েছে আমাদের।
হুম।
হ্যাঁ, আমি ওইখানে ওইটাও শেখাবো তোমাকে কিভাবে চেয়ারের মাপ হবে, কিভাবে টেবিলের মাপ হবে, কিভাবে বিছানার মাপ হবে, কিভাবে তোমার ইসের মাপ হবে, প্রতিটা জিনিসের মাপ আমি তোমাকে শিখিয়ে দেব।
হ্যাঁ, হ্যাঁ। হুম, মানে ব্যক্তি বিশেষ মাপ আরকি বলেছিলেন আপনি।
একজন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যক্তি বিশেষ ব্যক্তি কার জন্য কোন মাপটা সুটেবল আরকি।
ইয়েস ইয়েস আমি শিখিয়ে দেবো এমন এমন জিনিস, মনে করো তোমার নিকট কোনো এমএলএ বা এমপি বা কেউ এলেন, হয়তোবা জেনে এলেন, তখন উনি হয়তো মিনিস্ট্রি, উনি ইলেকশন খেলতে চান বা জিততে চান, কি দেবে?
হুম।
ওনাকে কিছু দিতে হবে না, তুমি শুধু এমনভাবে আমি শিখিয়ে দেবো তোমাকে, শুধু ওনাকে এই জিনিসটা বলে দেবে যে এইভাবে মাপ করে আপনি ওটা ওই চেয়ার সিংহাসনের মতো বানিয়ে ওটাতে বসে আপনি কাজ করেন, দেখবে ওনার ফাংশনটা কি হয়। ওটা তোমার জন্য, নিজের জন্য চেয়ার বানিয়ে তুমি কাজ করতে পারবে, এইভাবে আমি শিখিয়ে দেবো।
আচ্ছা।
ওটার ফাংশন তখন দেখবে কি, ঠিক আছে না, ওটার রেজাল্ট দেখবে কি,
হ্যাঁ। হ্যাঁ, আর তাছাড়া আপনি আজ অব্দি যা যা বলেছেন সত্যি সেগুলোর রেজাল্ট আমি হাতে নাতে পেয়েছি। সত্যিই একদম বিরাট বিরাট রেজাল্ট দেয়।
বুঝলে? তো আজকে আরেকটি নতুন জিনিস জানলে তুমি বাস্তুতে, তোমার জন্য নতুন এটা।
হ্যাঁ, হ্যাঁ, ভালো জিনিস এটা।
হ্যাঁ, এগুলি কেউ দিতে চায় না ভাই,
তবে এটা ভীষণ দামি একটা অষ্টবর্গ বাস্তু একটা বিরাট দামি জিনিস। বুঝতে পারছি সেটা।
একদম একদম, ঠিক আছে না? তো আমি এখানে এটাও বলবো যে যদি কেউ এই ভিডিওটি দেখে যদি অষ্টবর্গ বাস্তু শিখতে চান তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এবং আমার মোবাইল নাম্বারটি এখানে বলে দিচ্ছি, seven zero eight six two zero nine six two seven. তো আমি অর্ণবকে বলছি যে এইগুলি লুপ্ত,
হুম।
এগুলি এই যে সাবজেক্টটা লুপ্ত হয়, ভাগ্য যাদের ভালো থাকবে এটা শিখতে পারবে, কারোর জন্য করুক চায় না করুক নিজের জন্য হিসাবপত্র করতে পারবে,
হুম।
ঠিক আছে না?
আজকের ডেটে আমি এতটুকু বলতে পারি যে তুমি কখনো বাস্তুতে ফেল হবে না, এটা এতটুকু বলতে পারি আমি।
হুম।
তোমাকে কেউ হারাতে পারবে না, তুমি আটকিয়ে দিতে পারবে কথাতে,
হুম।
ঠিক আছে না? ওকে,
হ্যাঁ।
এটাকে কিভাবে ব্যালেন্স করে একজন লোককে তুমি দেবে সেই জায়গাটাকে, সেটা আমি শিখিয়ে দেবো।
হুম।
কি করলে ব্যালেন্স হয়ে যাবে এটা।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ।
তো আজকে এতটুকুই রইল। আগামী দিন আমি জানিয়ে দেবো কবে আবার ক্লাস দেবো, ঠিক আছে না?
হুম। হুম।
খুব সম্ভব দেখা যাক শুক্রবার নাগাদ ক্লাস দিয়ে দেবো,
হুম। ঠিক আছে।
ঠিক আছে? আর কিছু বলার আছে তোমার?
না, আপাতত কিছু বলার নেই। তবে একটা কথাই যে বিষয়টা ভীষণ দামি। আমি একশো বার স্বীকার করব।
ইয়েস, দামি জিনিস। আমি এই জন্য বলতাম এগুলি কেউ দেয় না, এগুলি কেউ দেবে না, সিক্রেসি আইটেম জিনিসগুলি কেউ শেখাবে না,
হ্যাঁ। মানে এখন নিজে তো আ নিজে একদম রিয়ালাইজ করতে পারছি। সত্যি ভীষণ দামি জিনিসটা।
ঠিক আছে? যে টেকনিকটা আমি প্রথম শিখিয়েছি আজকে,
হুম। হুম।
এই যে এক ঘন্টা কত মিনিটের ক্লাসে আমি যেটা শিখিয়েছি সেটা তুমি এই যে বিল্ডিং এর মাপটা নিয়ে নেবে, নিয়ে তুমি নিজেরটা নিজে করতে পারবে।
হুম।
ক্লিয়ার?
হুম, একদম।
ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই রইলো। আগামী দিন আবার আমরা আরেকটু এগিয়ে যাব।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ। ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, নমস্কার স্যার, আপনিও ভালো থাকবেন।
নমস্কার, নমস্কার।
হুম। ঠিক আছে।